সামনে নির্বাচন, জামাত ইসলামী একটা সুন্দর ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করছে। এদেশে অসংখ্য আলেম ওলামা কাজ করছে, এদেশে অসংখ্য পীর সাহেবেরা কাজ করছে, চরমনাই শশিনা থেকে অসংখ্য পীর সাহেবেরা কাজ করছে। আপনাদের এখানে একটা সুন্দর মাদ্রাসা আছে, ওস্তাদেরও ইসলামের পক্ষে কাজ করছে, সত্যি না? আমাদের নামাজ রোজা শেখাচ্ছে, আমাদের ইহকাল পরকালের কথা বলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটা করে যাচ্ছে। সাধারণ মানুষ, আলেম সমাজ, আধুনিক শিক্ষিত সবার মাঝেই কাজ করছে। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক সরকারের শাসন দেখেছি, দেখেছি না? আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, বিএনপিরও শাসন দেখেছি। 5ই আগস্টের পরে কারা চর দখল করেছে, ঘাট দখল করেছে, বাজার দখল করেছে, মোল্লাহাটের গরু বাজার দখল করেছে, আমরা সবকিছু না দেখি নাই? অনেকটাই আমরা দেখেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে একটা সুন্দর শোষণমুক্ত সমাজ, যেখানে চাঁদাবাজি থাকবে না, রাহাজানি থাকবে না, সবাই মিলেমিশে আমরা এই সমাজে বাস করব। এই জন্য আরেকটা দিক হচ্ছে, আমরা অনেক শাসন দেখেছি, কিন্তু আমরা কি বলেন একবারের জন্য কি ইসলামী সরকারের শাসন দেখেছি? একবারের জন্য হলো আমরা একটা ইসলামী সরকারের শাসন চাই। এটা চরমোনাইয়ের মাধ্যমে হোক, জামাত ইসলামীর মাধ্যমে হোক, অন্য কারো মাধ্যমে হোক, বা সবাই মিলে হোক, ইনশাল্লাহ আমরা এই কাজটা করব। আমাদের স্লোগান হবে, যৌবনের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, জীবনের শেষ ভোট ইসলামের পক্ষে হোক। এই যে মুরব্বী মানুষ, আমার চেয়ে অনেক সিনিয়র, আর আমার চেয়ে অনেক বেশি বয়স, আল্লাহ জানি না কতদিন হায়াত দেয়। আমরা চেষ্টা করব আমাদের ভোটটা ইসলাম। ভাইয়ের একটু ভাই মনে রাখবেন, আমার ভোট দিয়ে যদি এমপি হয়, মন্ত্রী হয়, মেম্বার হয়, উনি যতগুলো অপকর্ম করবে আমার ভাগে আসবে না ভাই? আর উনি যদি ভালো কাজ করে সব আমি পাবো না? এটা কিন্তু সদকা জারিয়া সবার মতো পাবেন। 18 বছর আগে মানুষ মারা যায় না? ভোটের দিন সকালে মানুষ মারা যায় না? যায়। আল্লাহ যে আপনাকে আমাকে দয়া করে এতদিন বাঁচিয়ে রাখছে। আমার তো 59 বছর বয়স চলে এখন, কাগজপত্রে সার্টিফিকেটে 59 বছর বয়স চলে। তা আল্লাহ যে আমাকে এতগুলো 59টা বছর দেখালো, আল্লাহ শুক্রিয়া না? আল্লাহ শুক্রিয়া আদায় করবো। আমরা ইসলামের পক্ষে ভোট দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমার বাড়ি চরলক্ষী তালুকদার বাড়ি।